আল ইনসান নাসু আ'দাউল লিমা জাহিলু, মানুষ কোন বিষয়ের মান মর্যাদা গুরুত্ব ফজিলত যদি না জানে তাহলে সে তার শত্রুতা পোষণ করতে পারে, শত্রু হয়ে ওঠে। দারুল উলুম দেওবন্দ কি? ভারতবর্ষের হানাফিরা কারা? যদি জানতে বুঝতে চান তাহলে আমাদের আহলে হাদিস ভাইদের যিনি কি বলবো, একটি কিতাবে তারা লিখেছেন যে ইমাম আবু হানিফার বংশ নাসিরুদ্দিন আলবানির মতন মুহাদ্দিস পয়দা হয়নি। কথায় কথায় নাসিরুদ্দিন আলবানি, সে নাসিরুদ্দিন আলবানির লেখা কিতাব আসলু সিফাতি সালাতিন নবী মিনাত তাকবীর ইলা তাসলিম কাআন্নাকা তারাহা, এটা খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর ছশো সতেরো। এটা আমি এজন্যই বলছি, এই যে অধ্যত্তপনা, এই যে গর্ব অহংকার, এই যে মূর্খামি, হানাফিদের সাথে বাহাস করবে, দরকার হলে দারুল উলুম দেওবন্দকে তুলে নিয়ে এসো, এই যে অহংকার, বড়াই, মূর্খামি, ভাইদের কি উপঢৌকন দিচ্ছি, খুব ভালো করে গ্রহণ করবেন। শেখ নাসিরুদ্দিন আলবানী আসলু সিফাতি সালাতিন নবী খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো সতেরো লিখেছেন, লা সিয়ামা হানাফিয়াতুল হিন্দ, ভারতবর্ষের হানাফিরা সবিশেষ উল্লেখযোগ্য। বারাকাল্লাহু ফিহিম, আল্লাহ তাদেরকে বরকত দান করুন। বললেন ফাইন্নাহুম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিসুন্নাহ, কেননা ভারতবর্ষের মুসলমানেরা আজকের এ যুগে মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। সহজ কথা নয়, সহজ কথা নয়। ফাইন্নাহুম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিসুন্নাহ, ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে ভারতবর্ষের হানাফিদের জুড়ি নেই। নাসিরুদ্দিন আলবানী শেখ এ কথা লিখে গেছেন। অতএব যারা বলছেন দারুল উলুম দেওবন্দ উঠিয়ে নিয়ে এসো কি হানাফিদের সাথে বাজ করব, আসলে মূর্খ। অথচ দাওয়াতের জন্য শর্ত হলো ইলম। ইলম না থাকলে যদি কেউ মানুষ দাওয়াতের ময়দানে কাজ করে ইলমবিহীন, তাহলে এ ধরনের গাঁজাখুরি কথা বলতেই থাকবে। তবে তারা চ্যালেঞ্জ দিতে পারে, সাবস্ক্রাইবার অনেক হয়ে গেছে, স্টেজ উঠে লাফালাফি করতে পারে, হাদিস নম্বর দিয়ে কথা বলে, কোরআনের আয়াত দিয়ে কথা বলে, ফলে আমাদের যুবকেরা তাদের থেকে মোহিত হয়। কেননা ফিতনার যুগ, যে যত লাফালাফি করবে তার তত বাজার। শেখ নাসিরুদ্দিন আলবানীর এই কথাটি বন্ধুদেরকে উপহার দিলাম। ভারতবর্ষের হানাফিরা বিশেষ উল্লেখযোগ্য, আল্লাহ তাদেরকে বরকত দিক। ফাইন্নাহুম আকসারুল মুসলিমিনা ইলমান ওয়া আমালান বিসুন্নাহ। এই জামানার মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপর আমল করার দিক দিয়ে ভারতবর্ষের হানাফিরা সবার থেকে এগিয়ে। সুবহানাল্লাহ। আসলে শেখ নাসিরুদ্দিন আলবানী আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়েছেন, ইমাম আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়েছেন, খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহির বাজলুল মাজহুদ পড়েছেন, হানাফিয়াতুল হিন্দ ভারতবর্ষের হানাফিদের এ সমস্ত কিতাব পড়ার পর এটা বলতে বাধ্য হয়েছেন, ইন্নাহুম আকসারুল মুসলিমিনা ইয়াউমা আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিসুন্নাহ। ইলমের দিক থেকে আর সুন্নতের উপর আমল করার দিক থেকে ভারতবর্ষের হানাফিদের জুড়ি মেলা বার। সেই জন্য যারা বলছেন যে